আজকে প্রথম রমজান, রোজার আগে আমি আল্লাহর কাছে চাইছিলাম যে আল্লাহ রমজান মাসের প্রথম তারিখে আমার তো পয়সা পয়সা নাই, রহমতের প্রথম দিনে আল্লাহর হস্তে একটা দান করতাম, মানে যে কোনো এক জায়গাতে আল্লাহ তুমি তৌফিক দাও, আমারও দাও, আমার বাইরে দাও।
রহমতের দিন, রহমত শুরু হয়ে গেছে।
আল্লাহর এক বান্দা ইংল্যান্ড থেকে মোহাম্মদ ইমাম মিয়া এক সেট মাইক উপহার দিচ্ছেন, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন আমি কিছু টাকা দিচ্ছি এই যে একজন ইমাম সাহেবকে, একজন ইমাম সাহেবকে একটা মাছ কেনার জন্য ইংল্যান্ড থেকে এম এম তালুকদার সাহেব কিছু উপহার দিচ্ছেন। আপনি বলেন তো, আমি গোনা ছাড়া দেই না, কিন্তু কেন দিই না জানেন? এক টাকা রমজান দান করবেন, সত্তর টাকার নাকি পাইবেন। কন্যা মারহাবা। কত হয়েছে ইমাম সাহেব? পনেরোশো। আমরা একটা মাছ কিনবেন, কিনিয়া বাচ্চা কাচ্চা লইয়া খাইবেন এবং এম এম তালুকদার সাহেবের জন্য দোয়া করবেন। আর আমি এগুলো করি সম্পূর্ণ নিঃস্বার্থভাবে। স্বার্থ করি কিনা নিঃস্বার্থ করি কিনা আপনারা দেখেন না এগুলো? আপনারা দেখেন না? আমার পকেটের টাকা খরচ করে আমি ভাড়া দিই, আমার পকেটের টাকা খরচ করিয়া আমি যাই, আমি কার কাছ থেকে এক টাকা ভাড়া নেই না। তো আজকের যে মাইকটা, এই মাইকটা আমি তুলে দিচ্ছি কমিটির হাতে। এদিকে নিয়ে আসো বা ক্যামেরাটা। এই দুইটা সুঙ্গা, এর আগে একটা গজল হইলাও বা তোমরা একটা একটা নাত কও। ইমাম সাহেব এখানে আছেন, আছেন ইমাম সাহেব, একটা নাত বলেন।
সোনার মদিনা প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সব বলবো কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
আমার
আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও।
ইমাম সাহেব বলেন।
আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার মাঝে শুয়ে আছেন সোনার মদিনা, তোমার মাঝে শুয়ে আছেন শাহে মদিনা। সব বলিব
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব সোনার মদিনা
আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
মারহাবা। রমজান মাসে এই জায়গার নাম হইল মেম্বার তেমনিয়া না, জোয়ারলাল চান মেম্বার তেমনিয়া বাজারে চুনারুঘাট উপজেলার জোয়ারলাল চান মসজিদে এক সেট মাইক সমঝাই দিছে। ইমাম সাহেব বাবা এখানে আসেন ইমাম সাহেব, ওই দেখুন মাইকের মাইকের ইউনিট, এই যে ইউনিট মাইকের, মাইকের মেশিন, মাইকের তার, মাইক্রোফোন, মাইক্রোফোন, এই যে দুইটা চুঙ্গা। অর্থাৎ ইংল্যান্ড থেকে মোহাম্মদ ইমাম মিয়া এক সেট মাইক আল্লাহর ওয়াস্তে জোয়ারলাল চান মসজিদে দান করছেন। আমরা তার লাগে দোয়া করতাম নি, কোন চাই দোয়া করতাম না? আমারে বিশ্বাস কইরা সারা বাংলাদেশ থেকে চুনারুঘাট উপজেলায় প্রায় এক কোটি টাকা আমি গুণাগারে বিশ্বাস কইরা চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চলে মাইসে দিছে, আমরা খুশি না? এই যে একটা মসজিদ দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ পাঁচ হাজার, সাত লাখ, আমরা খুশি না? যে মানুষ যে বিশ্বাস কইরা আমার মতো একটা না খানদান রে, একটা নালায়েকরে বিশ্বাস কইরা এই লক্ষ লক্ষ টাকা চুনারুঘাট উপজেলায় মানুষে দেয়, আমরা খুশি না? ইনশাআল্লাহ। এই জুয়ার লাল চান, এটা আমার বাড়ির একদম পাশে, আমার বাড়ি ছয় নম্বর, এটা হইল পাঁচ নম্বর, আমরা বাই বাই নানি। তো ইনশাল্লাহ আশা করছি রমজান মাসে আল্লাহর যে বন্দায় রহমতের প্রথম দিন এক সেট মাইক আল্লাহর রাস্তায় দান করছেন, আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আমিন। এবং ইমাম সাহেবকে কিছু হাদিয়া দিছেন, আল্লাহ যেন কবুল করেন।
আমিন। ধন্যবাদ সবাইকে, বিশেষ করে এই ভিডিওটি যারা এই লাইভটিতে যারা জয়েন হয়েছেন এবং যারা দেখতেছেন দেশ ও প্রবাসের সবাইকে ধন্যবাদ।
মানে মানুষের কল্যাণের জন্য সে কাজ করে, আমরা সকলে তার দীর্ঘ হায়াত আল্লাহ দান করুক, সকলে বলে আমিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা হয়তো আজকে দেখছেন এই অবদানটা কিন্তু নতুন না, এটা আমরা হুজুরের ছাত্র, আমরা ছোটবেলা থেকে দেখি হুজুরের দান খয়রাতে বিশ্বাসী, ছোটবেলা থেকেই গরিব মানুষের পাশে তিনি দাঁড়ান। আপনারা হয়তো ইদানিং অনলাইনে আপনারা দেখতে পারেন লাইভের মাধ্যমে, যখন লাইভ টাইপ কিছু ছিল না ওই সময় হুজুর মানুষকে দান খয়রাত করছেন, ঠিক আছে কি না? ঠিক আছে, ঠিক আছে। তো সুতরাং হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন হুজুরের খেদমতটা কবুল করেন। আর আর একটা কথা বলতে চাই,
দোয়াটা হইব যারা দিছেন তারার লাগিয়া, আমার লাগে না, আমার লাগে তো এমনি আল্লাহ করবো, ওটুই দোয়া হইব।
জি জি,
আর বিশেষ করে দোয়া হবে যারা দানকারীদের মাতা পিতা, আল্লাহ সুখে রাখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইয়েন কাল হাসরে, বলেন আমিন।
সবার আগে দোয়া করতে হবে। আমিন।
আপনি তো সব জায়গায় দান দান কোন করেন, আমরা একটা মসজিদ আছে সাদের
ওই যে এখনো যে যে শিবিরের মসজিদটা, ওই যেখানে আমি রে ভাই, এটার লাগে আমার জান রে ভাই, আমি এখানে আশ্রয়ন প্রকল্প যে মানুষগুলা, এরার মসজিদটা কিন্তু আসল, এরা এরা কিন্তু মুসল্লি এখানে, এরা গরিব মানুষ।
আপনি আমরা
আমি চেষ্টা করে যাইমু এই মসজিদে লাইভ করতাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শুক্রবার, আগামী শুক্রবার
না দেখি শুক্রবার সারা ইনশাল্লাহ।
আসর তো আইন একদিন হলে।
আগামী শুক্রবারে আমরা মসজিদে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা যারা মাইক পাইছেন খুশি হয়েছেন নি? আপনারা মাইক পাইয়া খুশি হয়েছেন নি?
আপনাদের
মাইক আজান দিবা, দোয়া করবা। আজকে রমজানের প্রথম তারিখে এক সেট মাইক জোয়ারলাল চান বাগান, এখানে বাগান সাইড না, এই বাগান সাইডে এক সেট মাইক ইমাম মিয়ার পক্ষ থেকে আল্লাহর হস্তে এক সেট মাইক রমজানের প্রথম তারিখে দিয়ে গেলাম। আমার লাগে দোয়া করবানি, আমার জন্য দোয়া করবানি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি জি দোয়া করে।
দোয়া ওই একটা মসজিদের মধ্যে একটা মাইক দরকার। আমরা একটা মসজিদ আছে, মসজিদের মধ্যে
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকের এই দানটাকে আল্লাহ যেন কবুল করেন
শুনেন শুনেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই,
আমরা আমরা মসজিদও যাইবা একদিন।
ইনশাল্লাহ।
আপনারা আপনারা যারা শুনতেছেন আমার কথা, হুজুর কি কোনো এমপি না, হুজুর কি কোনো মন্ত্রী, কোনো চেয়ারম্যানও না, মেম্বারও না, তারপরেও হুজুর এই পর্যন্ত দেড় কোটি টাকার মতো,
না এক কোটি, এক কোটির মতন, এক কোটি,
এক কোটি প্লাস হবে, এক কোটি প্লাস।
হ্যাঁ।
এই সমস্ত টাকা পয়সা আপনাদের দোয়ায় হুজুরের প্রচেষ্টায় এলাকার বিভিন্ন জায়গায় তিনি মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় বিভিন্ন ফান্ডে গরিব অসহায় মানুষের পাশে তিনি দান করেছেন। তো হুজুরের দানকে যেন আল্লাহ পাক কবুল করেন।
এই জায়গার নাম হইলো, ওই জন্য আমার না, এই দানটা হইলো লন্ডনী ইমাম মিয়া এবং অনেকেই নাম নাম জানে, অনেকের নাম আমি বলছি।
অনেকে দিচ্ছেন, বিশেষ করে ইমাম ইমাম মিয়ার জন্য।
হ্যাঁ, আজকের এই অনুদান এবং ওনার বাবাই দিছেন, ইমাম সাহেবকে কিছু হাতিয়ে দিয়েছেন মাছ কেনার জন্য।
জি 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 যিনি দান করেছেন আল্লাহ পাক যেন ওনার দানকে কবুল করেন এবং ওনাকে যেন আরো বেশি বেশি করে দান করার করার তৌফিক দান করেন।
নবীজি হাদিসে বলছেন, মাম্বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
উনি করে
দুনিয়ায় যেই ব্যক্তি যারা মসজিদ নির্মাণ করবে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য মসজিদ নির্মাণ করবে, মসজিদে একটা মাইক দিব, মসজিদে একটা মসজিদে একটা ইট লাগাইব, মসজিদে একটা রড দিব, আল্লাহ পাক বেহেশতের মধ্যে তার জন্য একখানা ঘর বানিয়ে রাখবে। সুবহানাল্লাহ। তো আজকের এই রমজানের প্রথম রোজায় রহমতের প্রথম দিনে আল্লাহ পাক এক এক গুলাম রেদওয়াইয়া, এই যে এম এম তালুকদার সাহেব, উনি চুনারুঘাট উপজেলায় অনেক কিছু দান করছেন। আপনারা দেখছেন গতকালকে আমরুটের এতিম সন্তানদেরকে পাঁচ তিনটা গরু দিয়েছিলাম আমি উপহার, তিনটা গরু। মানে ওই গত রমজান মাসের গত বছর রোজার আগের দিন আমরুট গাদি সাইল এ সুজুলক নামে এক লোকে তার বউরে মারছে, তার ফুলারে মারছে, মাইরা সে ফাঁসি লেগে মরে গেছে। তার ছোট ছোট দুই বছর, আড়াই বছর, তিন বছরের তিনটা বাচ্চা তুই গেছিল। আমি এর আর দায়িত্ব নিছিলাম, দায়িত্ব নিয়ে আমি সেখানে লাইভের মাধ্যমে তিনটা গাই কিনা দিছিলাম, তিনটা গরু মাইসে টাকা দিছিল আমারে। তো আলহামদুলিল্লাহ ওই তিনটা গরু এখন দুইটা বড় হয়েছে, দুইটা বাচ্চা দিছে, প্রায় আমার মনে হয় সত্তর আশি হাজার টাকা লাভ হয়ে যাবো গা এই এতিম বাচ্চাদের। যাই হোক, তো আজকে প্রবাসীদের মাধ্যমে, এম এম তালুকদার সাহেবের মাধ্যমে, অনেক লন্ডনীদের মাধ্যমে আমি আর আল্লাহকে দোয়া করি, এই রমজান মাসটাত প্রাণ ভরে দোয়া করবো। আর এই পাঁচ নং শানখোলা ইউনিয়ন পরিষদের সকল ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। এই মেম্বার বাজার, রমাপুর এবং এই অত্র অঞ্চলের সকল হিন্দু মুসলমান যারা আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া জানাইয়া আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার লাগে দোয়া করবানি ভাই ইনশাল্লাহ। আমাকে তো অনেকে বলতেছে যে উপজেলা পরিষদ নির্বাচন করতাম ভাইস চেয়ারম্যান, এখন যদি আপনারা আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ আমি চুনারুঘাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতাম নি?
ইনশাআল্লাহ আমরা চাই, আমরা চাই, চাই।
জি করতাম নি? জি জি করতাম নি?
করতাম চাই অবশ্যই।
আমার লাগে দোয়া করবানি? যে আমার লাগে দোয়া করবা না, হাসি মুখে কই নাইলে বেকার হইতাম না।
আপনি কিতা কইন?
জি ভাই কিতা কইন? আমার লাগে দোয়া করবানি? হাসি মুখে কইননি?
হাসি মুখে।
আলহামদুলিল্লাহ।
আমি আছি আপনার লাগিয়া, আমি আছি তো আপনার লাগিয়া ইনশাআল্লাহ।
জি জি তো ইনশাল্লাহ আমি খার হইতাম।
খারুন খারুন, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা আমরা করে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
জি মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই মাঝে আপনি কিতা কইন? আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে খার হইতাম নি? তবে আমার চেয়ারম্যান এটা হইব মানে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আমার উপজেলার মানুষের কল্যাণের জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আল্লাহ, আমি যদি চেয়ারম্যান হই, আল্লাহ যেন এই চেয়ারম্যানের থেকে একটি টাকা যেন আল্লাহ পাক আমার রক্তের ভিতরে ঢুকায় না।
ইনশাআল্লাহ।
ইমাম সাহেব কিতা কইন?
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমি দাঁড়াইতাম নি? আমার সহযোগিতা করবানি? জি করবানি? জি
এরকম লোক আমরা দরকার।
তার উদার মনের মানুষ, তার মনে করো ব্যক্তিগত স্বার্থের জন্য সে দৌড়তেছে না, মানুষের স্বার্থের জন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ,
সে যে লোকটা মানুষের স্বার্থের জন্য কাজ করে তার তো দরকার।
মারহাবা।
চেয়ারম্যান সাহেব কি ওই কেউ খানে দিত নি, ওয়াকটা তুলে ধরতো, ওয়াকটা মানুষের কাছে পৌঁছাই দিত।
জি
এই হিসাবে আপনার কাছে আমরা পাইবো ইনশাল্লাহ, আশা করি আপনার খারুন।
তুমি কিছু কও।
ধন্যবাদ সবাইকে।
তো আমি দাঁড়াইতাম নি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে?
তো যে আমরা তো আমরা তো নতুন করে বলি না, আমরা অনেক আগ থেকে বলি। যখন শুরু থেকে হুজুরকে বলছিলাম, তখন হুজুর না করেছিলেন। এখন এক কথায় ভাইস প্রিন্সিপাল পদে প্রিন্সিপাল এ মুখলিসুর রহমানকে শুধু আমি না, হ্যাঁ ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হিসাবে প্রিন্সিপাল এম মুখলিসুর রহমানকে শুধু আমি না, গোটা চুনারুঘাট উপজেলাবাসী এক নামে চায়।
ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের এই মাইকটা এবং দেখেন আমার আরেক ভাই ওই মসজিদেই তিনি রং করার জন্য বিশ হাজার টাকা দিয়েছেন জোয়ার লালচান মসজিদে। ইমাম সাহেব খুশি হয়েছেন নি আপনি?
জি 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 অবশ্যই দোয়া করবো।
নমাজ পড়ে দোয়া করবানি? জি ইনশাল্লাহ। ভালো থাকেন। অনেক মানুষ লাইভে ঢুকছে, দোয়া কইরেন, ভালো থাকেন, আমার লাইভটা শেয়ার কইরেন ইনশাল্লাহ। এই মেম্বার তেমনিয়া সাক্ষী থাকলো চুনারুঘাট উপজেলার জোয়ার লাল চান মেম্বার তেমনিয়ার সকল দোকানদার ব্যবসায়িক যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। ভাই আসসালামু আলাইকুম। আমি তো দোয়া চাই ভাই, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হতে দাঁড়াইতাম নি, আমার লাগে দোয়া করবানি, সহযোগিতা করবানি আমার? আইসা কইছেন নি অন্তর থেকে? দেখুন মুখ থেকে কইবেন না, অন্তর থেকে কইলে কিন্তু আমি দাঁড়াই। জি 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 ইনশাল্লাহ।
অন্তর থেকে অন্তর থেকে কইছি, অন্তর থেকে কইছি। কিতা মাত আপনার দাওয়াত আমার এই মসজিদের
জি আসসালামু আলাইকুম। আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হতে দাঁড়াইতাম আসতাম, দাঁড়াইতাম নি,
সমস্যা নাই, দাঁড়ায় আমরা দেখবো আপনারা জানি।
আমার দেখবা, আমার লাগে দোয়া করবা।
আপনার দাওয়াত আমার মসজিদ দক্ষিণ কালীনগর দক্ষিণ।
আচ্ছা ইনশাল্লাহ, ভালো থাকবা, ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। এই বাবু আদাব আদাব, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
একটু আগে খালি দেখছি আরেকটা লাইভ দেখছি,
জি জি হোকা
ভালো একটা লাইভ দিছে, যে তিনটা গরু দিছিলেন, তিনটে তিনশোর দাম।
ফার্স্ট হয়েছে
ও এইটা একটু আগে খালি দেখেছি।
দেখছেন
জি জি, একটু আগে দেখছি।
তো। আমি তো উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দাঁড়াইতাম না কিতা?
আপনি দাঁড়ান, আপনাকে আমরা সবাই ভোট দিব, আর সবাই ভোট দিব।
জি আমার লাগে
প্রয়োজন, হ্যাঁ প্রয়োজন আমি নিজে কাটবো আপনার জন্য, আমি নিজে কাটবো।
জি বাবু আপনি
ঠিক আছে,
আপনি আমার দোয়া করবানি।
আমরা সবাই চাই।
সবাইকে আপনাকে চাই, সবাই আমরা আপনাকে চাই।
অনেক খুশি হলাম কিন্তু আপনার কথায়।
জি জি।
তো ভালো থাকবা, আসসালামু আলাইকুম।